হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি <clears throat> 5 series নিয়েছিলাম দু সেম করে, দুটো মিডল, 17 মিডল আর 82 মিডল। তো 17 মিডলে দেখতে পাচ্ছ সেখানে 70 আর 71 নাম্বারটা আছে। আমি যখন টার্গেট নাম্বারগুলো বলেছিলাম সেখানে আমি 71 নাম্বারটা মেনশন করেছিলাম। তো এখানে আমি 71 নাম্বারটা নিয়েছি, সাথে আমি 70 নিয়েছিলাম সাপোর্টে। এবার 17 খেলেছে হচ্ছে গিয়ে 17 69, 250 ঘর খেলেছে 17 69। এটা আমি এক নম্বরের জন্য পাইনি। আর আমি যখন টার্গেট বলছিলাম সেখানে আমার উল্লেখ করা ছিল 17-র ঘরে 17 59, 69 খেলেছে, 59 ছিল, আর ছিল 67, আর বলছিলাম 71। তো 71 নম্বরটা আমি নিয়েছিলাম, সাথে 70 নম্বরটা নিয়েছিলাম। তো এটা খেলেনি, এক নম্বরের জন্য এটা আমি পাইনি। আর এখান থেকে আমি নিয়েছিলাম 82 32 আর 82 33, এই দুটোই টার্গেট। 32 নম্বরটা আমার টার্গেট ছিল, কারণ হচ্ছে 32 নম্বরটা 2024-এ খুব ভালো খেলেছে, এই বছর খুব একটা ভালো খেলছে না, এই পর্যন্ত হচ্ছে গিয়ে কয়েকবার খেলেছে। আর 33 নম্বরটা তার থেকে বেশি খেলেছে, 7বার খেলেছে এবছর এই পর্যন্ত 2025-এর 7বার খেলেছে। সেজন্য এই নাম্বারটা আমার ছিল মেন ফোকাস রিসেন্ট। এবার হচ্ছে এই নাম্বারটাতে আমি পেয়েছি 250-র ঘর, এই নাম্বারটাও তো আমি 250-র ঘরে পেতাম, এক নম্বরের জন্য পাইনি। আর এটাতে আমি পেয়েছি 250-র ঘর, তোমরা দেখতে পাচ্ছ 82 33, এটা 5 সেম। এবার হচ্ছে গিয়ে আজকে তোমরা যদি রেজাল্ট দেখো, দেখতে পারবে সেখানে 450-র ঘর 614 আছে, 0614, সেই নাম্বারটা আমি যখন বলেছিলাম টার্গেট দিয়েছিলাম সেখানে উল্লেখ করা ছিল, সেই নাম্বারটা খেলেছে 450-র ঘর। আরেকটা বলেছিলাম 2382, 2382 নাম্বারটা আমি টার্গেটে বলেছিলাম, সেটাও খেলেছে 450-র ঘর। 450-র ঘর থেকে হচ্ছে কি আমি যেই পর্যন্ত টার্গেট দিয়েছি তার মধ্যে থেকে ওই দুটোই ঘরে আমার দেওয়া আছে, তার বেশি দেওয়া হয়নি, ওই 06 আর 23, আর দুটোই খেলেছে টার্গেট নাম্বার অনুযায়ী। তোমরা পারলে একবার দেখে নেবে 0614 আর 2382। আর হচ্ছে গিয়ে 9000-এর ঘর যেরকম খেলেছে 3 দিয়ে 0766, সেখানে আমি বলেছিলাম 768, 768 বলেছিলাম, 766 খেলেছে। আর একটা বলেছিলাম 700 আমি 32 এই টার্গেট নাম্বারের সময়, সেটা খেলেছে 733 6 দিয়ে। তো সেখানে একটা এক নাম্বারের জন্য যদিও সাপোর্ট যদি থাকতো কারো, তো সেই অবশ্যই পেয়ে যেত, 9000-এর ঘরটাও পেয়ে যেতে, কারণ সেটা সাপোর্ট নাম্বারেই খেলেছে। সাপোর্ট নাম্বারটা আমি সেই জন্য আমি চেষ্টা করি সাপোর্ট নাম্বারটা নেওয়ার। দেখতে পাচ্ছ আমি এখন সাপোর্ট নাম্বার নিয়েছি, আমি এখন সাপোর্ট নাম্বার নিয়েছি। তোমরা যখন চেষ্টা করবে সাপোর্ট নাম্বারটা নেওয়ার, আর হচ্ছে গিয়ে যখন রেজাল্ট নেবে, যখন রেজাল্টটা দেখবে, আর অবশ্যই দেখবে তারপরের বেলাতে সেই নাম্বারটা অ্যাভয়েড করার চেষ্টা করবে, সে দিনটা অ্যাভয়েড করার চেষ্টা করবে, তারপরের দিনে সেই নাম্বারটা সাপোর্ট নাম্বার সহ নিতে পারো। এবার আমাকে কেউ জিজ্ঞেস করেছিল যে একটা খেলার পর, নাম্বার খেলার পর সেই নাম্বারটা কতদিন পরে খেলবে। দেখুন পার্টিকুলারলি বলা যায় না যে এক্স্যাক্টলি কতদিন পর খেলবে, কিন্তু এটা শিওর থাকুন যে পরের দিন সেটা খেলার চান্স খুবই কম, দুদিন পর থেকে সেই নাম্বারটা আবার খেলতে শুরু করবে, সেটুকু মাথায় রাখবেন। যখন তখন খেলতে পারে, যে কোনো বেলায় খেলতে পারে, কারণ একটা দিনে তিনটে বেলা থাকে, কোন বেলাতে খেলবে সেটা বলা যাচ্ছে না। চেষ্টা করুন সেই নাম্বারটার সাথে সাপোর্ট নাম্বার নেওয়ার একদিন পর থেকে।
এবার 0, এবার হচ্ছে কি যেরকম 82 33 নাম্বারটা এখন খেলেছে, মর্নিংয়ে হচ্ছে কি 33 নাম্বারটা খেলবে না, 32 নাম্বারটা খেলার চান্স খুবই কম। এবার 82 মিডলে আরেকটা হচ্ছে গিয়ে খুব বেশি খেলার ঘর হচ্ছে কি 40-এর ঘর, যদি আমি ভুল না হই কালকে হয় হচ্ছে কি 2-এর ঘর খেলবে, 20-এর ঘরটা খেলবে অথবা 40-এর ঘর খেলবে। একবার রেজাল্টটা দেখে নিও যদি পারো তো। 82 41 হোক বা 82 22 হোক বা 82 23, এই নাম্বারগুলো খুব ভালো খেলে, কালকে সম্ভবত সেই নাম্বারগুলোর মধ্যেই খেলবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।